হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। মাশরুমকে কেন সুপার ফুড বলা হয়, এর পুষ্টিগুণ কি কি? এক নম্বরে অ্যামাইনো অ্যাসিডের সব কয়টি মাশরুমে বিদ্যমান। দুই নম্বরে মাশরুমে প্রচুর পরিমাণে প্রোটিন বিদ্যমান রয়েছে। তিন নম্বরে মাশরুমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, শর্করা ও শরীরের জন্য উপকারী চর্বি। চার নম্বরে আমাদের মানব দেহের অত্যন্ত প্রয়োজনীয় উপাদান আঁশ মাশরুমে প্রচুর পরিমাণে রয়েছে, যা অন্যান্য খাবারের তুলনায় অনেক বেশি। পাঁচ নম্বরে মাশরুমে রয়েছে এলিসিন নামক ফাইটোকেমিক্যাল বিদ্যমান, যা breast cancer, ovary cancer, cyst, tumour ও কোলন ক্যান্সারের প্রতিরোধক। মাস পাঁচ নাম্বার গেল। ছয় নাম্বারে মাশরুমে পর্যাপ্ত পরিমাণ কেমিক্যাল, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং সোডিয়ামের মতো গুরুত্বপূর্ণ বিষয় বিদ্যমান রয়েছে। এক কথায় মাশরুম মানবদেহের, মানব শরীরের জন্যে প্রয়োজনীয় সকল উপাদান বিদ্যমান, তাই মাশরুমকে সুপারফুড বলা হয়। এই গুণাগুণ এ জানার পরেও আমরা চেষ্টা করব প্রতিদিন খাদ্য তালিকাতে মাশরুম রাখার। ফ্রেশ মাশরুম না পেলে ড্রাই মাশরুম অথবা পাউডার যেভাবেই খেয়ে থাকেন না কেন, মানব দেহে মাশরুমের গুণাগুণ যতটা গুরুত্বপূর্ণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্যে, পুষ্টির জন্যে আমাদের প্রতিদিন খাদ্য তালিকাতে রাখা উচিত এবং আমরা এটা অভ্যাসে পরিণত করব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।